আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দুনিয়ার বুকে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে। দুনিয়ার জিন্দেগিতে আপনি যদি আমারে পয়সা বানায় দেন, লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদদাকান্না, আমি অবশ্যই সাদাকা করব, ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন, আমি সৎ জীবন যাপন। আল্লাহু আকবার। ও সাহাবীরা, আর কখনো সালাবার কাছে তোমরা যাকাতের টাকা, সাদাকার টাকা নেওয়ার জন্য যাবা না, এটা আমি নবী আদেশ করলাম। আপনারা বলেন, নবীজির অন্তরে ব্যথা লাগছে না লাগছে না? যেমনি সাহাবীরা তার কাছে দূর দেশে এই সফরে গেলেন, দূর অঞ্চলে গেলেন, যাওয়ার পরে বললেন, ও সালাবা, আল্লাহ রব্বুল আলামিনের নবী যাকাতের জন্য তোমাদের কাছে আমাদেরকে পাঠিয়েছেন, যাকাতের অর্থ দাও, আল্লাহ তাআলা এটা আবশ্যক করে দিয়েছেন। সালাবা জবাব দিল, মুসলমানদের মধ্যে আজকাল কি এরকম চাঁদা চাঁদা তোলা হয়, চাঁদাবাজিও করা হয়, এরকম কর ট্যাক্স আরোপ করা হয়, এটা তো দিবে অমুসলিমরা, আমি কেন দেব? আমি এই ধরনের কোনো টাকা পয়সা দিতে পারবো না। বলুন নাউজুবিল্লাহ।